है या हम लोगों को देखना है।
কথা শোন। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সকালবেলা থেকে সাড়ে আটটা নটা পর্যন্ত কি করেছি না করেছি। এখন দুপুরবেলা এই যে দেখো, আজকে দুপুরের মেনুতে আছে ডিমের ঝোল আর আছে হচ্ছে তোমার কলমি শাকের ভাজা। কলমি শাকটা খেতে তো ভীষণ ভালো লাগে আমাদের। আর জানো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডিমের ঝোলে কতটা পরিমাণে তেল, মানে আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে। তো যাই হোক, কী আর করব, চলো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই যে দেখো, দুপুরবেলা হচ্ছে তোমার খাওয়া দাওয়া করার পর বাসনপত্র সমস্ত কিছু রেখে এদিকে হচ্ছে তোমার পেয়ারাটা কেটে নিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে না আমি কিন্তু বাসনপত্র কখনোই ফেলে রাখি না। একটুখানি পেয়ারা কেটেছিলাম, তো পেয়ারাটা প্রথমে খেয়ে নিয়েছি, ততক্ষণে বাসনপত্রগুলো একটুখানি ভিজতে সময় দিয়েছিলাম আর কি। আর এই যে দেখো, ও এখন যাবে হচ্ছে তোমার ডিউটি, তো সেই কারণে কি বলতো, মানে সকালবেলা তো ডিউটি গেছিলো, এখন আবার হচ্ছে তোমার ডিউটি যাবে ওই বিকেল চারটা সাড়ে তিনটের মতন আর কি। তো তার কারণে ও বাইরে হচ্ছে তোমার জামা আর গেঞ্জি ওইগুলো হচ্ছে তোমার গেঞ্জিটা আনতে গেছে। আর এদিকে আমি ভাবছি যে আমার বাসনপত্রগুলো ধোয়া হয়ে যাক, তো তারপরে একটুখানি পরে না হলে বেরোবে। তখন বলছে ঠিক আছে তুমি ধো, কোনো ব্যাপার নয়। আসলে আমার কি মনে হয় জানো তো, আমি ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি মাকে যে এঁঠো বাসনপত্র থাকলে না মা কখনোই হচ্ছে তোমার মানে কাউকে বেরোতে দিত না, বাসনপত্র সঙ্গে সঙ্গে ধোয়ার পর হচ্ছে তোমার বেরোতে দিতে হয়, না হলে ওই জল বাসন হচ্ছে তোমার করে রাখতো আর কি। তো যাই হোক, এদিকে দেখো তারপরে আমিও হচ্ছে তোমার বাসনপত্রগুলো এখন ঝটপট করে ধুয়ে নিচ্ছি। আর জানো প্রচণ্ড পরিমাণে গরম, মানে সে গরমে না মানে বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য কি বলতো, শরীরটা যেন মানে একদম দুর্বল হয়ে যাচ্ছে। সে সকালবেলা থেকে কাজবাজ করলে না দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে মানে শরীরটা অনেকটা উইক হয়ে যায়। আর আমি খাওয়া দাওয়া করার পরে জামা কাপড়গুলো তুলতে যাইনি এখনও পর্যন্ত যদিও বা, তো তার কারণে ও বলছে যে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। আমি বললাম না থাক, তুলতে হবে না, তুমি এক্ষুনি ডিউটি বেরোবে যখন ডিউটি বেরো, আর তোমাকে কি এক গ্লাস গ্লুকন-ডি করে দেবো? বললো না, এক্ষুনি পেয়ারা খেয়েছি আর গ্লুকন-ডি খাবো না। তো যাই হোক, বাইরে তো গরম প্রচণ্ড পরিমাণে, দুটো থেকে তিনটে দিন মতন ভালোভাবে কিন্তু ঠান্ডাটা লাগছিলো জানো। আসলে কি বলতো, সুখ দুঃখ নিয়ে যেমন জীবন, তেমনি হচ্ছে গরমকাল আর শীতকাল নিয়েও জীবন, সবটাই হচ্ছে তোমার পরিস্থিতির মাধ্যমে মানিয়ে নিতে হয় নিজেকে, তাই না? তো এদিকে দেখো ও জামা টামা পরে নিয়েছে, রেডি হয়ে গেছে। আমি বললাম এঁঠো বা যে জায়গাটা সেটা ভালো করে এখন মুছে দিই, তারপরে বেরোবে। কালকের ব্লগে একজন দিদিভাই কমেন্ট করে জিজ্ঞেস করেছিল যে আমি কোথায় থাকি। তো অর্পিতা দিদিভাই, আমি কিন্তু ঝাড়খণ্ড পাঁকুড়ে থাকি। আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি, আসলে হয়তো তুমি নতুন তাই হচ্ছে তোমার জানো না।
তো আমি ঝাড়খণ্ড পাকুড়ে থাকি। পাকুড় নামটা আমারও মানে প্রথম প্রথম যখন আমি এখানে আসি বা শুনি ওর মুখ থেকে, আমি একটুখানি মানে আজীব হয়েছিলাম আর কি। তো তারপরে হচ্ছে এ পাকুড়টা হচ্ছে তোমার কোথায় বলো তো, রামপুরহাট। রামপুরহাটের দুটো তিনটে স্টেশনের পর হচ্ছে আর কি। তো যাই হোক, তোমার কমেন্টটা পেয়ে আমি ভীষণ খুশি, অনেক ধন্যবাদ। তো চলো এদিকে দেখো, ও কিন্তু বেরিয়ে চলে গেছে ডিউটি, আর তারপর আমি কিন্তু ভালো করে কিচেনটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। সে যত গরম হোক যত যাই হোক, রান্নাঘর পরিষ্কার টিপটপভাবে যতক্ষণ পর্যন্ত না গুছিয়ে রাখছি ততক্ষণ পর্যন্ত আমার কোনো কাজে অন্য কাজে হাত দেবো না। এটা আমার একটা অভ্যেস বলতে পারো। যাই হোক, এদিকে রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করা আমার চলছে। আর ওদিকে তো ও বেরিয়ে গেছে, ও আসবে চারটের সময়। তবে জামা কাপড়গুলো তুলে তারপরে হচ্ছে তোমার ভাঁজ করব, কারণ বিকেল পর্যন্ত আর রাখবো না, বিকেলে কখনোই রাখি না। তো যাই হোক, চলো এদিকে সব কিছু হয়ে গেছে। চলে এসেছি হচ্ছে এখন বেসিনের কাছে হাতটা ধুতে, কারণ আমার না একদম ভালো লাগে না, মানে সে ভিমবার হোক বা হচ্ছে তোমার ভিম লিকুইড, মানে এর যে একটা বাসন মাজার যে একটা স্মেলটা আমার কেন জানি না একদম ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই না যখন সকালবেলা মানে দুপুরবেলা যখন ডিউটি থেকে এসেছিলো, ওইখানে জামা কাপড়গুলো খুলে রেখে দিয়েছিলো। তো আমি ওইগুলো আবার একটা ছোট্ট মতন যে বালতি রেখেছি সেটার মধ্যে রাখছি। তবে আমি খুব তাড়াতাড়ি একটা ভাবছি একটা লন্ড্রি ব্যাগ হচ্ছে তোমার নেবো, ও বালতির মধ্যে হচ্ছে তোমার রাখি। তো আবার লন্ড্রি ব্যাগ নিলে ভাবছি যদি ইঁদুর টিঁদুর কেটে দেয়, এটাই একটা সমস্যা। তো দেখা যাক, এক এক করে হচ্ছে তোমার নিচ্ছি। আসলে কি বলতো, রুমটা তো আসলে ছোটো, তো তার কারণে কি বলতো একটুখানি সব কিছু জিনিস মানে গুছিয়ে রাখতে একটু অন্যরকম লাগে, তবুও। তো যাই হোক, আর বাড়ি থেকে যদি আমাদের জিনিসপত্র যদি নিয়ে আসি না, তাহলেও হচ্ছে তোমার অনেক সমস্যা, কারণ এই রুমে আমাদের জিনিসপত্র রাখা যাবেও না, অন্য আর একটা তখন রুম নিতে হবে। তো যাই হোক, সেরকম কোনো কিছু এখন বর্তমানে পরিকল্পনা নেই, এমনি তোমাদের সঙ্গে মজা করে শেয়ার করলাম আর কি। আর এদিকে দেখো আমি জামা কাপড় মানে মেলার পরে তারপরে উঠিয়ে নেওয়ার সময় কী করি বলো তো, ওই যে চিমটাগুলো থাকে ওইগুলো কিন্তু একটা কৌটোতে আমি রেখে দিই, কারণ বৃষ্টি টিষ্টি পড়ে তো আর ওইগুলো জং ধরে যায়, তো তার কারণে আমি ওইগুলো আবার গুছিয়ে রেখে দিই। কৌটোটা ওই রান্নাঘরের সামনেই হচ্ছে ওইখানে রাখি আর কি। তো এদিকে দেখো খুব সুন্দর হচ্ছে তোমার কি বলতো একটু বাতাস হচ্ছিলো, বেশ ভালোও লাগছিলো। তবে এখন আর আমার আর কোনো কিছু কাজ নেই, কাজ বলতে পারো এই জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে হচ্ছে তোমার ফোল্ড করে ভালো করে গুছিয়ে হচ্ছে তোমার ভাঁজ করে রেখে দিচ্ছি আর কি। না হলে কি হয় বলো তো, সেই পড়ে থাকলে পড়ে থাকাই যায়। আর দেখবে জামা কাপড় সঙ্গে সঙ্গে নিয়ে আসার পর না সঙ্গে সঙ্গে যদি ভাঁজ করে গুছিয়ে রাখা যায় তাহলে ওই জামাটা খুব ভালো, না হলে সেই দেখবে সেই নোংরা জামা আর অগোছালো মানে ওই মোড়া মোড়া জামা ওই একই ধরনেরই হয়ে যায়। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি গুছিয়ে রাখি। তবে এই অভ্যেসটা আমার বরেরও আছে। আমার বরও যখন জামা কাপড় নিয়ে আসে মানে ওই ছাদের ওপর থেকে গুটিয়ে নিয়ে আসে আর কি, সমস্ত কিছু গুছিয়ে ভালো করে নিয়ে এলো, তারপরে ও ভাঁজ করে সুন্দর করে রেখে দেয়। তবে আমার এই ব্যাগটা আর খোলে না, ও ওপরে হচ্ছে তোমার রেখে দেয়, আমি সুন্দর করে রেখে দিই। তো যাই হোক, আমার যে ব্যাগটা না মানে আমি যে অর্গানাইজারটা যে হচ্ছে তোমার কিনেছি সেটা না একটুখানি সাইডে দেখছি মানে খুলে গেছে, তো এগুলো খুলে যাচ্ছে আর কি। কারণ এই আমার এই কয়েকদিন মানে গরমে জামা কাপড় তো একটু বেশি হয় আর শীতকালে, আর যেহেতু প্রত্যেক দিন হচ্ছে তোমার বের করছি তো তার জন্য। আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে জামা কাপড়গুলো রেখেছি, আর ও তো অর্ধেক বেশি দিন খুঁজেই পায় না। এক জায়গায় হচ্ছে আমি এইভাবে সুন্দর করে রাখি আর খুঁজে পাবে না, অথচ আমি সেইখান থেকে হচ্ছে তোমার বের করি। এইগুলো আমি দেখেছি ছেলেদের একটা অভ্যেস বলতে পারো। তোমাদের হাজব্যান্ডের এইরকম অভ্যেস থাকলে আমাকে অবশ্যই জানিও, এটা কিন্তু থাকবে, ওদের চোখের সামনে থাকে, এটা দাও, ওটা খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজে পাচ্ছি না, এরকমটা করে। আসলে কী বলতো, ওরা সব কিছু চায় যে বউরা একটু হাতে একটুখানি এগিয়ে দিলে ওদের মনে বেশি ভালো লাগে। তো দেখো এদিকে সমস্ত কিছু দুপুরের আমার কাজবাজ হয়ে গেছে, এখন বাজে আড়াইটা মতন। তো এই সময়টা গুছানো হয়ে গেছে, সমস্ত কিছু পরিপাটি হয়ে গেছে। এখন আর কিচ্ছু করব না, একটুখানি রেস্ট নেব, মানে একটু ফোন দেখবো বা এডিটিংয়ের কিছু কাজ বাজ করবো। তো ঘুমটা এখন আমার ধরবে না আর কি। তো এখন আড়াইটা বাজে, আর এখন যদি ঘুমিয়ে যাই না তো সেই তো চারটা সাড়ে চারটা পাঁচটা বেজেই যাবে, তখন আর রাতে হচ্ছে তোমার ঘুম ধরবে না। তো এদিকে দেখো, তবে একটা কাণ্ড কি ঘটেছে জানো তো, আমার হাতটা না কেটে গেছে। তারাও তোমাদেরকে দেখাচ্ছি, বোরোলিনটা নিলাম। ওইখানে না তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট হচ্ছে তোমার ওই নিচে পড়ে গেছিলো, আর যেখানে ফুলদানিগুলো মানে ফুলেরগুলো গাছগুলো আছে না, সেখানেই হচ্ছে তোমার একটা খাঁচি, বড় একটা খাঁচি হচ্ছে তোমার ওই আন্টি ভালো করে হচ্ছে তোমার মাটির মধ্যে ওই লাগিয়ে দিয়ে গেছে হয়তো গাছটা সোজা করার জন্য, আর সেটাতেই না পুরো একদম কেটে গেছে। আর গরমকালে না মানে কোনো কিছু কেটে গেলে না ঘামে দেখবে একটা জ্বালা পোড়া একটা হয় আর কি। তো আমি কী লাগাবো, আমি ব্যবহার ব্যবহার করবো এটা বুঝে উঠতে পারছিলাম না, তার জন্য একটুখানি বোরোলিন লাগিয়ে দিয়েছি। চলো এদিকে দেখো আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার একদম টিপটপ। এখন আরামসে হচ্ছে তোমার বসবো, ফোন দেখবো। আর এই যে দেখো আমার সকাল থেকে একবার এরকম থাকে, আর দুপুরবেলা এরকম থাকে, তারপর তো আবার সেই দেখা হবে হচ্ছে তোমার বিকেলবেলা বা সন্ধেবেলা। চলো ওইদিকে না নিচে হচ্ছে তোমার গান বাজছে, আর এই যে দেখো বাজনা পার্টি যাচ্ছে, হয়তো কারোর বিয়ে, ওই জল সইতে যাচ্ছে। ওদের বিয়ে যেদিন হয় তার দুদিন আগে জল সইতে যায়। আর এই যে দেখো সব মহিলারা এরকম আর কি হচ্ছে তোমার যাচ্ছে, তো বেশ ভালোই লাগে। তো কাদের ঘরে কোথায় বিয়ে হচ্ছে আমি জানি না, সামনে দিয়ে যাচ্ছিল তার জন্যই হচ্ছে তোমার দেখলাম। এখন তো বিয়ের সিজন, বিয়ে বেশ হচ্ছে, তবে আমাদের সামনে মানে এখন বর্তমানে কোনো বিয়ে নেই। হ্যাঁ সামনে আগের মাসে একটা বিয়ে আছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো বিকেলবেলা ও ডিউটি থেকে চলে এসেছে, আর এদিকে আগুন নিয়ে এসেছে। এই গরমের মধ্যে না বেচারা হচ্ছে তোমার জামাটা হচ্ছে তোমার গেঞ্জি কোনো কিছু পরে না এই বিকেলবেলার সময়, কারণ এইমাত্র তো ডিউটি থেকে এলো, হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়েছে। দেখো এই সময়টা আমরা দুজন বিকেলবেলা ছাদে সন্ধে পর্যন্ত হচ্ছে তোমার সময় কাটাই। তারপরে তো আমি আবার সন্ধে টন্ধে দিই, আমার আবার রান্না বান্না থাকে, এই আর কি। তো প্রত্যেক দিন বিকেলবেলা আমরা দুজন দুটো থুমে হচ্ছে তোমার বসে থাকি। তবে আজকে রান্না বান্না বলতে পারো হি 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 করো কেন? হ্যাঁ
এটা কি ব্যাগ পড়েছে নাকি এদিকে? তাড়াতাড়ি।
তুমি ফেলেছো?
কি
গরম পড়ছে, তাড়াতাড়ি সেইগুলো বের করো, আইসক্রিমগুলো নাহলে গলে যাবে। গরমের ব্যাপার।
তুমি আইসক্রিম নিয়ে আসতে গেলে কেন? তোমাকে বলেছি আইসক্রিম নিয়ে আসার কথা। একই দোকানে পাশাপাশি নাকি গো? এটা কি? এটা আর এটা কি আছে? কি আছে কি? যাই হোক। তো এই যে আজকে কিন্তু রাতে আমাকে কোনো কিছু রান্না করতে হবে না। ও হচ্ছে সাড়ে সাতটার সময় এইমাত্র হচ্ছে তোমার একটুখানি মার্কেটে গেছিলো, আর সেখান থেকে একদম গরম গরম হচ্ছে তোমার চিকেন মোমো নিয়ে এসছে, আর সঙ্গে হচ্ছে তোমার চাউমিন নিয়ে এসছে, আইসক্রিম নিয়ে এসছে, এগুলোই নিয়ে এসছে। আজকে রাতে হচ্ছে তোমার ডিনারে এটাই। তো বললো কি যে গরম পড়েছে, কিছু রান্না করতে হবে না, তো হচ্ছে আজকে একটু নিয়ে আসি। আসলে ও আনতে গেছিলো প্রথম কথা বলি ধোসা, কারণ আমার না ধোসা খেতে ভীষণ ভালো লাগে। তবে তোমাদেরকে বলেছিলাম না একটু আবহাওয়াটা সকালবেলা দেখেছিলে একটু মানে অন্যরকম আর কি, তো তার কারণে কি বলো তো এখানে সব দিন হচ্ছে তোমার ধোসাটা পাওয়া যায় না। আর ধোসাটা এত টেস্টি বানায় সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আগে দুবার নিয়ে এসেছিলো, তবে হ্যাঁ আমি যেহেতু সব দিন তো ভিডিও বানাই না, তো তার কারণে ভীষণ ভালো বানিয়েছিল জানো ধোসা, ইডলি, সাম্বার। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার এই যে আমুলের দুটো ফ্লেভারের হচ্ছে তোমার আইসক্রিম নিয়ে এসছে, আর এদিকে আছে হচ্ছে তোমার এগ চাউমিন, আর ওদিকে আছে তোমার চিকেন মোমো।